হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আর চলে আসলাম আজকে আর একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করব পটল চিংড়ি রেসিপি। তো স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করি তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। প্রথমে তোমরা দেখতেই পেলে পটলগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এখন আমি আলুগুলোও ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এইদিকে দেখো আলুগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছগুলো হালকা ভেজে তুলে নেব। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। এরপরে তোমরা কি ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানাতেই পারো। এটা একটু গরম হয়ে আসলে আমি দিয়ে দেবো গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, রাখা পেঁয়াজ কুচি আর টমেটো কুচিও আমি এখন দিয়ে দেবো। হালকা ভেজে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো আমার হয়ে গেছে। আমি আলু আর পটলটা দিয়ে দিয়েছি। আর একটু কষিয়ে আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। চিংড়ি মাছটাও আমি দিয়ে দিয়েছি, সেটা দেখানো হয়নি তো আমাদের। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, বাই।